Hello what's up guys, welcome back to my channel. আজকে আর একটা নতুন ফিস্টির ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আমাদের এখানে ফিস্টির জোগাড়জান্তি চলছে, পেঁয়াজ আদা রসুন ছাড়ানো চলছে। তো এদিকে পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে রেডি করা হচ্ছে, আর ওইদিকে ভাত রান্না হচ্ছে। দেখতে পাচ্ছ কি জোরে উনুন জ্বলছে, ভাত রান্না হচ্ছে। আর এদিকে
মুখে ধোঁয়া লেগে গেছে। এই যে এখানে গেম খেলছে ফিস্টি বাদ দিয়ে দিয়ে। পড়ে যাবে রে, পড়ে যাবে রে।
আরে এত কেন দেখানি রাধুনি, গামটা খুল দিয়ে দেবো।
ওই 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 কাকা, এই মারবি কি খালি ওর দিকে দেখ।
এদিকে ভাত হয়ে গেছে।
কাকা নে,
ফুলকো লুচি খাবি
কাকা নে।
ভাত হতে বাকি আছে একটু।
কাকাটা ভিডিওটা করতে দে কাকা, নে নে কাকা, কাকা নে।
তো ফিস্টির মাঝে একটু করে আমরা সেলফি নিয়ে নিচ্ছি, একটু করে সবাই মিলে সেলফি তুলে নিচ্ছি।
এই তো
এইদিকে তাকা না, ফটোটা উঠছে নে নে নে।
ষোলো আঠারো কুড়ি বাইশ চব্বিশ।
নিউ মুরগিগুলা পেঁয়াজ কুচাচ্ছে।
Hi guys,
আমরাই তো চার পিস নিয়ে নেবো।
পিস ছোট করতে হবে, এত বড় হয়ে গেছে।
আস্তে আস্তে জল জল পড়বে না।
নাচ নাচ
তো নাচো।
নে নে দেখা দেখ
কই এই যে টেরা কন্যা হাত উঠে যাবে।
একসঙ্গে
ট্যাঙ্গারি আছে,
গামলা দুটো ধরে যাবে তোরে, গামলা দুটো ভাত।
ওদিকে ভাতের ফ্যান ঝরানো হচ্ছে, ভাত রান্না হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যেই চিকেন রান্না হবে, আমাদের ফিস্টির চিকেন।
খাওয়াবো দাঁড়া না, পরে পরের পেলে হাঁকুড়ে খাবে। আচ্ছা গামলা গামলা যেতে গামলা খাওয়াবো,
গামলায় খাওয়াবো। হ্যাঁ বলছি গামলায় খাওয়াবো, দাঁড়াবো না।
নিয়ে করছে, খাবে খাবে কালে খায় না, কালকে এটা চাই।
এখানে মাংস রান্না শুরু হয়ে গেছে। আমার দাদা মাংসটা রান্না করছে, দাদা আর ভাইপো মিলে সবাই এখানে রান্না দেখছে।
একটা আলু পড়ে গেল।
এই তো বার করছে।
তুমি লোভ দিলে বলি একটা আলু পড়ে গেল, নষ্ট হয়ে গেল।
না বাচ্চা ছেলে ফোন খাটে কি এরকম?
ভালোভাবে পেঁয়াজ ভাজা হচ্ছে, ধরে গেছে, চটা উঠবে।
পেঁয়াজ ধরে নে।
আলু ধরে গেছিল, আলু ধরে গেছে।
হ্যাঁ হলুদের প্যাকেটটা দে।
ওই তোরা নাচনি আলু রে, তোদের পা ভালো নয়।
না বোকা আমি নাচছি, ডান্স করতে পারবো না না। এই গানটা বাজাবে।
ওই এটা সরাও না,
এদিকে পিকনিক করো, এদিকে ড্যান্স করো।
ওই আলুটা
মাংস কষার গন্ধ শুকছে আর ড্যান্স করছে। মাইক ম্যান রিন্টু পড়েল। ঠোঙায় চোখ দিয়ে আমার জল বেরিয়ে গেছে।
পিকনিকের সাথে সাথে ড্যান্সও শুরু করে দিয়েছে। তো এদিকে রান্না হচ্ছে, ওদিকে ড্যান্স হচ্ছে।
মশলা ম্যান, মশলা ম্যান ইধার ফোকাস করো ক্যামেরাম্যান। জল ম্যান জল দাও, জল ম্যান জল দাও। ডান্স ম্যান ডান্স করছে। এই যে আমাদের হেড ম্যানেজার লালটু পড়েল।
এই গান আছে উড়বি না গান।
এখন একটা সদস্য আসেনি, দীপঙ্কর মাস্টার এখনো আসেনি। এই যে মনসা কই
এসেছে রে, এসেছিল যে
বোতো পড়েল অন্ধকারে ঝোপের মধ্যে গেম খেলছে। ওই যে সৌরভ পড়েল একটু হালকা করে ড্যান্স দিয়ে দাও, বেলি ড্যান্স।
দেখ বক্সের মতন লাগে।
রাজাজি রাজাজি রাজাজি,
কি বাড়া তোদের হচ্ছে কেন চুপ করে বস।
এই তো গেল না কি রে?
তো আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, পাতা পড়ে গেছে দেখতে পাচ্ছ। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দাও, যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দাও। দেখতে পাচ্ছ ভাত আর মাংসের ঝোল চলে এসেছে। তো ভিডিওটা আমাদের এই পর্যন্তই ছিল, দেখতে থাকো পরের ভিডিও। যারা যারা চ্যানেলে নতুন আছো সাবস্ক্রাইব করে দিও। তো সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আমিও খাওয়া শুরু করে দিচ্ছি। তো দেখতে থাকো পরের ভিডিও।
তোমার দিদিমা ধান কাটা মেশিন যেমন কাটে তেমন কাটছেন তোমার দিদিমা।
ওই আঁকসা মাকসা মিথ্যে।